আপনি কিরকম মাস্টার? এই 26,000-এর দলে নাকি?
কি
বলছি 26,000 বাতিলের খাতার মাস্টার
তুমি কি মনে করছো আমি অযোগ্য মাস্টার?
আগে।
আমি ইতিমধ্যে পরীক্ষা দিয়ে পাস করে তবে চাকরিতে জয়েন করেছি।
হ্যাঁ,
বলো, গাছের ফল কেন নিচের দিকে বড়, উপর দিকে কেন বড় না?
ও নিচের দিকে পড়ে, উপর দিকে পড়ে না কেন? উপরে খাবার লোক আছে।
এই যে শুনুন, আপনার কথা শুনে আপনার ছেলেকে বললাম ভেতরে রাখুন। আপনার ছেলের মাথায় কি ছিট আছে?
হ্যাঁ, আপনার বউর আন্ডা প্যান হবে।
নিয়ে মারতে চলে আসছে।
ও পাইয়ে।
হ্যাঁ মাস্টারমশাই, আপনি বসুন, আপনি বসুন, আপনাকে আমার ছেলে প্রণাম করবে।
হাত দিলে প্রণাম করে দেবো না। হারামজাদা, এত বড় সাহস! আমি স্কুলের শিক্ষক, শিক্ষক কপালে লাথি মারা, হারামজাদাকে চাপ গিয়ে সিধে করে দেবো। হারামজাদা শয়তান ছেলে, কান ধরে স্কুল থেকে বের করে দাও,
এই ছোড়া, স্কুলে সব বদমাশি।
এই এই
হ্যাঁ, মাস্টারকে লাথি মারা, মেয়েদেরকে চিৎ করবে, ছোড়াকে কানের নিচে দেবো না এক চড়।
এই আমাকে দিবে, আমি ছেড়ে দেবো।
এই কি করবি না?
এই যা।
আরে লেগেছে গো, ও লেগেছে গো, উ
ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথালো? আহু কচি টিপে দেবো, কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
আমার কোন কোন জায়গায় ব্যথা টিপে দিবি ছোড়া? হ্যাঁ, তুই কি ভেবেছিস আমাকে? কি ভেবেছিস?
কি
ছোড়াকে ধরবো তো চিৎ করে ফেলে দেবো এখানে।
কান ধরে বের করে দাও।
কিছু পারছো না?
বিয়াদব ছেলেকে কান ধরে বের করো।
বাবা,
বাবা আমার গায়ে হাত।
ওরে বাবা, ওরা মেয়ে ছেলে, ওদের সঙ্গে লাগতে যাচ্ছিস কেন?
হ্যাঁ, আমাকে চিনেই না।
কে রে তুই কি?
হ্যাঁ, আমি তেতা মিটা বুঝি না, পাগলা রে জিলাপি দিও না।
হ্যাঁ,
তেতা মিটা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। এ পাগলা তেতা মিটা বোঝে না, পাগলা রে জিলাপি।
এই যে জামা খুলে গেঞ্জি খুলে তুমি কি করতে চাইছো স্কুলে?
এই আমাকে হাত দিল। এই মাস্টার, আপনি কি বলছো?
তোমাকে অত সামান আমাকে দিতে হবে না, এটা সরকারি স্কুল। এই সরকারি স্কুলের ভিতরে ঝামালি চলবে না, মারামারি করা চলবে না।
হ্যাঁ,
যাও কোথায় স্কুলে বাইরে যেয়ে করো।
সরকারি স্কুল হবে রাস্তায়।
ছোড়া আমাকে যদি যেতে হয়, হ্যাঁ ছোড়াকে আব্বার দেবো। ধর তো জুতোটা।
रोम रोम भाइयों, सिस्टम पार दे, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
কেমন দিলাম?
কেমন দিলাম?
বাবা, এ পুষ্পরাজ ঝোঁকেঙ্গে নেই,
পুষ্পারাজের বাচ্চা,
পুষ্পরাজ ঝোঁকেঙ্গে নেই।
একটা মেয়ে তোকে মাঠে ফেলে তলায় ফেলে দদিড়ে দিলে, আরে পুষ্পারাজ ঝুঁকেঙ্গে নেই।
হ্যাঁ, না না, তলায় পড়েঙ্গা কিন্তু ঝোঁকেঙ্গা নেই।
পুষ্পরাজ, পুষ্পরাজ করতে এসেছি, পুষ্পরাজের ছিঁড়ে দেখো।
হ্যাঁ, কেমন দিলাম?
তোকে কেমন দিলাম, তোকে তোর নাম ভুলিয়ে দিলাম।
কাকা, এই যে
হ্যাঁ
বাবা, বাবা গো
বাবা
এই যে পুষ্পারাজ, তুমি তাহলে সেই চন্দন মুর্নে চন্দন কাঠ কাটতে গেলে।
বাবা, না আমি গাঁজা কাঠ কাটতে গিয়ে।
আচ্ছা ও পুষ্পারাজ, তোমার আসল নামটা কি?
আমার
পুষ্পারাজের আসল নামটা কি?
বাবা, বাবা গো বাবা, আমাকে চেনে না।
বাবা, পুষ্পারাজের আসল নামটা বলে দাও তো।
হ্যাঁ, আলু অর্জুন, আল্লু অর্জুন।
ছোড়া, ওর নাম হচ্ছে আলু অর্জুন, আর আলু অর্জুন।
হ্যাঁ হ্যাঁ, আলু নিচেতে থাকে না, ওইটা নিচেতে আলু, ওইটা আলু।
ছোড়াকে এত মারছি গো, দেখো মেরে মেরে কাশি তুলে দিয়েছি।
হ্যাঁ
এইবার ছোড়া আব্বা যদি লাগবো না তোমার পাছা দিয়ে পাত বার করে দেবো।
এই যে শুনুন মশাই, আপনার ছেলের কথা শুনেন আমি একটু চেষ্টা করেছিলাম, কিন্তু আপনার ছেলে যা ব্যবহার, আপনার ছেলেকে যদি স্কুলে ভর্তি করি আমার স্কুলের পরিবেশটা একদম খারাপ করে দেবে।
বাবা,
তাই স্কুল থেকে বেরিয়ে যান, গেট আউট, বেরিয়ে যান,
আমি স্কুলে বেরিয়ে যাইছি।
স্কুল থেকে বেরিয়ে যান,
চল বাবা, ওরে চল চল, স্কুলে লেখাপড়া তোর হবে না।
বেরিয়ে যান। ওটা কি? ও মশাই, আপনার ছেলে স্কুলে এসেছে, স্কুলে খাতা নিয়ে আসে, বই নিয়ে আসে, স্লেট নিয়ে আসে, কলম নিয়ে আসে, আপনার ছেলে হাতে করে ওটা কি নিয়ে এসেছে?
হ্যাঁ আমিও বলতে পারবো না স্যার, জানি না, ছেলেবেলা থেকে ওই শাবলটা হাতে করে নিয়ে ঘুরে বেড়ায়।
আগে
এই যে
স্বচ্ছ ভারত,
তা সাবলটা নিয়ে স্বচ্ছ ভারত
ওই যে পার্টির নেতারা বলছে যেখানে সেখানে পায়খানা করা হবে না, রাস্তায় আস্তে আস্তে যদি পায়খানা যাবে কোথাও ফিরবো, ওই জন্য এটা এনেছি, গর্ত করবো, দিয়ে হেঁকে দেবো,
দিয়ে।
হ্যাঁ দিয়ে ধাক্কা দিয়ে দেবো।
আচ্ছা, এ বুদ্ধি তুমি কোথায় পেয়েছো বাবা?
বিড়ালের কাছে, বিড়ালেরা কি হাগে হেগে ধাক্কা দিয়ে দেয়।
ও তাহলে প্রাইমারি স্কুলে আসার আগে তুমি বিড়াল কাছে টিউশনি পড়ে চলে এসেছো।
হ্যাঁ বাবা, বাবা এই মেয়েটাকে চিনি না?
বাবা আরে চিনিস না?
হ্যাঁ, এ আমাদের পাড়া, সেই খেন্দির বিটি ফুললি।
হ্যাঁ আমাদের পাড়ার।
আরে ভালাজি, তেরি মেরি তেরি মেরি, তোর মা লম্বা তু কেন গেরি।
হ্যাঁ ভালো আছি,
বাবা এ ভালাজি,
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছি।
তোকে আমি কত ভালোবাসি রে, তোকে আমি রাখবো আমার হৃদয়ে হৃদয়ে, ওরে হৃদয়ে হৃদয়ে
কেন? এই ছোড়া, এই হৃদয় কোথায় থাকে রে? হৃদয় এইখানে থাকে না, হৃদয় এইখানে থাকে না।
না, তোকে দেখে আমার হৃদয় নেমে গেছে এইখানে।
চুপ করো।
বাবা এ 10 কোশি এইখানে।
এই যে তোমাকে 10 কুচি 9 কুচি বাসনা দেখাইতে হবে না। এই যে কথাটা শোনো, এই যে শুনুন মশাই, আপনার ছেলে মাটিতে গর্ত করে পায়খানা করে ঢাকা দিয়ে দেবে, তবু পরিবেশ দূষণ হতে দেবে না।
বলুন। না,
আপনার ছেলের উপস্থিত বুদ্ধি ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভাত তো এখনো তুমি স্কুলে ভর্তি হওনি।
হ্যাঁ
শুনুন, আপনার ছেলেকে স্কুলে আমি ভর্তি করতে পারি, কিন্তু কয়েকটা প্রশ্ন আমি করব, সেই প্রশ্ন যদি ঠিক ঠিক উত্তর দিতে পারে তাহলেই ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে পারি।
বলুন স্যার,
ওরে স্যার নয় স্যার,
না না,
আগে বলুন স্যার।
মাস্টার যে প্রশ্নগুলো করছে উত্তরটা ভালোভাবে দিতে পারবি তো?
আমাকে তুমি যা ছেলে আমাকে স্যার বলতে না, আমাকে এই দিয়ে বলে ডাকবা কাল থেকে।
হ্যাঁ বলতাম, কিন্তু আপনার সেই ঝোলাটা কয়।
আপনার একটা ছেলে আমার মাথা পাগল করে দেবে। প্রথম প্রশ্ন হচ্ছে, ভালো করে কান খুলে শোনো, তুমি তোমার বাবা থেকে কয় বছর ছোট?
বলুন। এই যা, আমি ছোট হবো কেন? বাবা আমার থেকে ছোট।
তোমার বাবা তোমার থেকে ছোট?
হ্যাঁ বাবা, আমি যখন ছোট ছিলাম তখন মায়ের কোলে শুতাম, মায়ের দুধ খেতাম।
হ্যাঁ, সেটা আচ্ছা আচ্ছা,
এখন আমি বড় হয়ে গেছি, আমি বারান্দায় শুই, আর বাবা ছোট হয়ে গেছে, বাবা এখন ঘরের ভেতর মায়ের কাছে শুই, আর মায়ের দুধ খাই।
এটা হয়নি, এটা হয়নি।
আগে
আর একটা প্রশ্ন করছি, তোমাকে চান্স দিচ্ছি।
আগে বলুন।
বলো তো, আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস কি?
আগে
আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস কি?
জেটি মদ।
যে ডিমদ মিষ্টি, সেটা কিভাবে হয় তুমি বুঝি বলো।
আগে হ্যাঁ, আমার বাবা একদিন খেয়ে রাস্তায় পড়েছিল, আর চারটে কুকুরে গিয়ে আমার বাবার মুখে।
হ্যাঁ, আরে ওটা তা নয়, তোমার বাবা মদ খেয়েছিল, মদের নেশায় রাস্তায় পড়ে বমি করেছিল, তাই কুকুরে তোমার বাবার মুখে সেই বমিগুলা চেটে চেটে খাচ্ছিল।
আগে হ্যাঁ
ওটা মিষ্টি নয়। মিষ্টি জিনিস কি জানো?
কে?
আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস হচ্ছে মানুষের মুখের ভাষা। এই মানুষের মুখের ভাষার মতন মিষ্টি জিনিস আর কিছুই নেই।
ও তাই বলুন।
আর একটা প্রশ্ন করছি, বলো তো, কালো মুরগি আর সাদা মুরগির মধ্যে পার্থক্যটা কি?
আগে বলুন। এইটা জানেন না?
আমি তো জানি, তুমি বলো।
একটা সাদা মুরগি সাদা ডিম পারে, কিন্তু একটা কালো মুরগি কালো ডিম পাইতে পারে না।
সাবাস, সাবাস।
মাস্টার মশাই হবে
দেখুন দেখুন, আপনার ছেলে এখনো স্কুলে ভর্তি হয়নি, আমি শিক্ষক, আমাকে বিড়ি চাইছে, দেখুন।
মেরে এখন লাল করে দেবো। এদিকে কেবল স্কুলে ভর্তি হবার জন্য লাইন হয়েছে, আর মাস্টারকে বিড়ি চাইছিস?
কি গো? হ্যাঁ আমি বেরিয়ে চাইলাম, ওই ডিমের কথা বললো, বলে বললাম দুটো ডিম হবে।
এই যে দেখালি।
ও ঠিক আছে, আমি বুঝতে পারিনি।
আমি ডিম হয়ে যাবো।
ঠিক আছে, আর একটা প্রশ্ন করছি, বলো তো, নবাব সিরাজদৌল্লারা কয় ভাই?
আগে বলুন। আগে চার ভাই।
নিশ্চয় তাদের নাম জানো, বলো।
আগে হ্যাঁ, সিরাজদৌল্লা, দাঁড়িপাল্লা, কাঁচাগোল্লা, রসগোল্লা
চুপ, এটা তো হয়নি।
হয়।
আর একটা প্রশ্ন করছি, বলো তো, গাছের ফল কেন নিচের দিকে বড়, উপর দিকে কেন বড় না?
আগে এটা জানেন না?
আমি তো জানি, তুমি বলো।
আপনি ছাগল চড়ান গা,
আর আমি তো জানি, তুমি বলো।
আপনি কিরকম মাস্টার? এই 26,000-এর দলে নাকি?
কি?
বলছি 26,000 বাতিলের খাতার মাস্টার।
চুপ! তুমি কি মনে করছো আমি অযোগ্য মাস্টার?
আগে
আমি ইতিমধ্যে পরীক্ষা দিয়ে পাস করে তবে চাকরিতে জয়েন করেছি।
হ্যাঁ,
বলো, গাছের ফল কেন নিচের দিকে বড়, উপর দিকে কেন বড় না?
ও নিচের দিকে পড়ে, ওপর দিকে পড়ে না কেন? ওপরে খাবার লোক আছে।
সা সা সা।
মাস্টারমশাই হবে নাকি?
হ্যাঁ দেখুন, একটু বার বেরিয়ে চাইলো, ঢাকিয়ে দিলে আবার বলছে ড্রেস লাই হবে না।
ওরে হারামজাদা, দিয়াশলাই কথা বলছিস কেন?
না না না, তাই বললাম যে আর পরীক্ষা হবে নাকি?
ও
হ্যাঁ হ্যাঁ হবে হবে। আর একটা প্রশ্ন করছি, বলো
মাস্টারমশাই আপনি তো বড় বড় প্রশ্ন করছেন, আমি একটা প্রশ্ন করছি, কই বলুন দেখি।
বলো, কি তুমি আমাকে প্রশ্ন করবে?
দেখুন আমার ছেলের কত সাহস, দেখুন।
ঠিক আছে বলো।
আচ্ছা বলুন তো, এক অক্ষরে হারাধন মানান বলুন।
চুপ করো। এক অক্ষরে কোনোদিন হারাধন বানান হয় না।
হ্যাঁ হয়,
আমি বলছি হয় না।
হারাধন মানান তিন অক্ষর,
হ্যাঁ, এক অক্ষর কোনোদিন হবে না, এটা হতে পারে না।
এটা এক অক্ষরে করতে হবে। এই যে মনে করুন রয়া আঁকা, এটা রয়া আঁকা, এটা ধরুন, এটা কি হা, এটা কি রয়াকা রা, ধন হারা
হ্যাঁ রয় একা, হ্যাঁ রয় একা রে, ধরলাম। হা রা, যেমন ছেলে
তা বলেনি, বলেছে এই পৃথিবীর বুকে হাসি খুশি জন্তু কি, তা সেইটা বলে ফুলের মা।
হবে। হ্যাঁ হাতি।
সাবাস সাবাস, কথাটা তুমি ঠিক বলেছ। হাতি সব সময় দাঁত বের করে থাকে, হাসি খুশি জন্তু সবসময় হেসেই থাকে।
তাহলে বলুন, হ্যাঁ মাস্টারমশাই আজ কি ছেলের ভাত হবে?
কেন তুমি কি ছেলের ভাত খেতে চাও?
আমি ওই দেরাদুন হলে ভালো হয়, দেরাদুন।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দাঁড়াদুন চালিয়ে ভাত দেবো, বসো।
আচ্ছা বাঁদর কপি তরকারি হয় না?
কি কপি?
বাঁদর কপি,
ওরে আমার মাথা খারাপ করে দেবো।
ওরে
অনেক কপির নাম শুনেছি, এই বান্দর কপির নাম প্রথম শুনছি। কি কপি?
বাঁদর কপি।
ওরে হারামজাদা, বাঁধা কপি, বাঁধা কপি।
ওটা বান্দর কপি নয় বাবা, ওটা যে বাঁধা কপি।
মাস্টার মশাই বাঁধা কপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে তুমি স্কুলে ভর্তি হও, তারপর তো খাবে।
ঠিক আছে।
নাম ঠিকানা ভালো করে বলবে কেমন?
আগে ও বলতো আগে।
পাকা খাতায় নাম তুলবো।
হ্যাঁ
বলো তোমার নামটা কি?
আগে
তোমার নাম কি?
আমার নাম হাবল, মোটর সাইকেল,
টাইটেল? না না, তোমাদের কি কুল?
আমাদের লগুরে কুল,
তোমাদের কি ঝাড়?
বাঁশের ঝাড়,
আরে তোমাদের কি বংশ?
মনে হয় নিবংশ।
আরে তা নয়, তোমাদের পদবি কি?
আমরা যেখানে সেখানে পাই দিদি
তা নয় বাবা, তোমরা রায় না ব্যানার্জি না দত্ত,
না, আমরা সমস্ত।
মানে সব জাত মিক্সচার।
আগে হ্যাঁ
ও মশাই আপনি বলুন, ও টাইটেলটা কি বলতে পারছেন না, বলুন। বলছে হাবল
মাস্টার মশাই হাবল, না না, হাবল
টাইটেল মোটর সাইকেল, তাই বলছি তাই না?
মন্ডল,
মন্ডল,
হ্যাঁ
হাবল মন্ডল।
হ্যাঁ, হাবল মন্ডল।
আর একটা
আগে হাবল মন্ডল, আমার নাম হৃদয় মন্ডল।
ও ভালো নাম।
হ্যাঁ, হৃদয়ে হৃদয়ে, আরে হৃদয়ে হৃদয়ে।
আচ্ছা, তোমার ভালো নাম হচ্ছে হৃদয় মণ্ডল, আর গ্রামের লোকে তোমার ব্যবহার দেখে হাবল
আগে
হাবল বলে ডাকে।
বলে ডাকে। আচ্ছা মশাই, আমার একটা কথা জিজ্ঞাসা করছি আপনাকে, বলুন তো আপনাদের দুই বাপ বেটার যার ব্যবহার,
বলুন। হুম,
হ্যাঁ, না
আপনারা গ্রামে থাকেন তো?
হ্যাঁ
না, আর কোনো রোগ রাখে না, আন্নিপুরে থাকি, আন্নিপুরে থাকি আমি।
আন্নিপুর নয় বাবা, বলো রানীপুর।
হ্যাঁ, আন্নিপুরে কান্নিপুর।
হ্যাঁ, তোমরা সেই রকমের লোকই মনে হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, হৃদয় মণ্ডল।
হ্যাঁ
হ্যাঁ, গ্রামের নাম?
হ্যাঁ, বাবার নাম,
হ্যাঁ, বাবার নাম বলো।
বাবার নাম কোন বাবার নাম বলবো?
হ্যাঁ বলো। তোমার আবার কটা বাবা?
আগে দুঃখেন,
দুখান বাবা।
আগে হ্যাঁ,
এই দুখান বাবা কি করে, কে বলছে?
এই একটা বাবা, আর সাহেব শেখ একটা বাবা।
হ্যাঁ, সাহেব শেখ।
হ্যাঁ হ্যাঁ
ও মশাই কি বলছে আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
মাস্টারমশাই, মাস্টারমশাই, এই আমার ছেলে ভুল বলছে, মানে ওটা হচ্ছে আমার বন্ধু, ওর বন্ধু বাবা।
হ্যাঁ, বন্ধু বাবার নাম বলতে হবে না, তোমার জন্মদাতা নামটা বললেই হবে।
তা কে জন্ম দিয়েছে আমি জানবো কি করিয়ে?
আপনার ছেলে বলতে পারছে না, ঠিক আছে, আপনি তো আচ্ছা আচ্ছা
সাহেব তো আমাদের গাঁয়ের মেম্বার, যে আমার মাকে ঘর দেবো ঘর দেবো বলে ঘরে ঢুকিয়ে আমি বেরিয়ে গেছি, বহুজনাকে ঘর দিয়েছ।
আচ্ছা আচ্ছা, ও বলতে পারছে না, আপনি বলুন তাহলে।
আমার নাম পরাণ মণ্ডল, আমার ছেলের নাম হচ্ছে
হৃদয় মণ্ডল, পরাণ মণ্ডল, গ্রামের নাম
হৃদয় মণ্ডল।
আগে আর গুণ
বলো বাবা।
আরগন, পোস্ট অফিস,
আমরা আরে আরে গুণ নেই।
গ্রামের নাম আরগন,
আগে পোস্ট অফিস আরগুন, আরগুন, কত পুলিশ ঘুরে বেড়াইছিল দেখছিলেন না?
থানা, জেলা, হ্যাঁ জেলা, জেলা সব আরগন।
আগে আরগুন, আমরা আরগুন থেকে বেরোবো না,
জেলা মানে তোমরা বীরভূমে বাস করো না, বর্ধমানে না মুর্শিদাবাদে?
না পুরো পুরো বর্ধমান,
ও আমার মাথা খারাপ।
পুরো পুরো বর্ধমান হবে,
পূর্ব বর্ধমান কি বলো? পূর্ব বর্ধমান,
হ্যাঁ মাস্টারমশাই, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান, ঠিক আছে। ও মশাই, আপনি নিশ্চিন্তে বাড়ি চলে যান।
আগে
বেশ,
শুনুন, আপনার ছেলের মতন কত গরুকে আমি পিটিয়ে মানুষ করে দিয়েছি, একে মানুষ করতে বেশি দিন লাগবে না, আপনি বাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই, বেশ, তাহলে আমার ছেলেকে আমি স্কুলে দিয়ে গেলাম। বাবা।
বাবা, বাবা আমাদের বুড়ি গায়ে চালিয়ে এসো, মানুষ করে নেবো
কেন বাবা? ওরে হারামজাদা, ওই গায়ের জন্য বলছে না, তোর মতো একটা গরুকে পিটিয়ে মানুষ করবো সেই কথাটাই বলছে।
হবে।
শোন, স্কুলে ভালো করে মন দিয়ে লেখাপড়া করবি, খাওয়া দাওয়ার শেষে ওই থালাটা সঙ্গ করে ভালো করে সার্প দিয়ে ধুয়ে নিয়ে যাবি, আমি বাড়িতে তোর জন্য অপেক্ষা
হ্যাঁ
এই যে শুনুন,
করব।
ঠিক আছে।
আপনার ছেলে জামা প্যান্ট খুলে দিয়েছে, নিয়ে যান, নতুন ড্রেস দেওয়া কি স্কুলে।
হ্যাঁ এ বাবা,
বেশ বেশ বেশ, স্কুলে নতুন ড্রেস দেবে, সেই পোশাকটা পরে চলে আসিস। আসি বাবা।
বাবা, ওরা তেতা মেঠা বোঝে না, পাগলা রে তেতা।
এই নিজের জায়গায় বসো, নিজের জায়গায় বসো, বসো।
আগে ঠিক আছে।
এই তোমাকে কালকে যে ছড়াটা দিয়েছি মুখস্থ হয়েছে?
এরা পড়া করবে,
এরা সব ছাত্রী, সব ছাত্রী দেখছো, সবাই পড়া করে।
এরা সব বলে আরে বাবা, এ জানলে আমি কবে ভর্তি হইতাম। বাবরে সাদা মেয়েটা কি সাদা গো?
হ্যাঁ, এই মেয়েটা
হ্যাঁ চিনাদের নাকি?
ও মা চিনাদের।
তাই নাকি আংচুং বাংচুং ইয়ং আছিং।
বসো, ছড়া মুখস্থ হয়নি তোমার,
আমি মুখস্থ করিনি,
হবার আশাও নাই।
খিদে পেয়েছে।
তুমি তো যে জায়গায় বসে আছো স্কুলে খাল করে দিলে তোমার। এই যে মন ভুললি, ছড়া মুখস্থ হয়েছে? ও তোমাকে বলো, দেখো দেখো,
এ ছড়া বলবে, এ ছড়া বলবে তো
হ্যাঁ বলো, ওরে বলো,
হ্যাঁ,
দেখি মুছতে ফেলাই না। হ্যালো,
এক চড় দেবো। স্কুলে এসে নোংরামি করা হচ্ছে, কানে ধরে স্কুল থেকে বার করে দেবো।
কি তোর এত বড় সাহস?
হ্যাঁ,
এক হাতে
কানে ধরে বার করে দেবো স্কুল থেকে।
কোন দিকে বাড়ি যাবি চিন্তা কর।
কানে রাস্তা দিকে
আমাদের খাস বুদ্ধি যাবি, তোর ঘাস মেজে দেবো।
কি করবি?
বসো, বলো।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমা টিম।
হাত তালি, হাত তালি, হাত তালি, হাত তালি।
এই যা, এই আমার মুখস্থ।
হ্যাঁ, তুমি বলবে, ঠিক আছে, তুমি বসো।
হ্যাঁ কেন বলল? হাঁটি মাটি মিটি মাস্টারের মা পেরেছে ডিম, মাস্টারের মায়ের পুঁদে দুটো সিং।
ছেলে, এই যে ফুলি, তোমার ছড়া মুখস্থ হয়েছে?
এই ছেলেটার জন্য মুখস্থ হলো না তো।
হবার আশাও নাই। তুমি মুখ পাকে তাকাচ্ছ কেন? তুমি দাঁড়িয়ে আছো কেন?
মাস্টারমশাই আমি অনেক জানি নামটা চেন্দিরি।
সবাই তো বললো পারুক না পারুক সাহস করতে দাঁড়িয়েছে।
আমাদের চেন্দেরে কি পড়া?
তোমার নাম ওই হৃদয় মন্ডল না হয়ে যদি হন্দল কুচকুচ হইতো আমার খুব ভালো লাগতো। বলো হন্দল কুচকুচ কি বলি, বলো বলো, ছড়া বলো দেখি, বলো
আগে ছড়া,
মশাই চেন্দেরি কি পড়া?
কি হলো? হ্যাঁ,
বাবার কালে তো শুনি চেন্দেরি।
চাঁদের নয়, চাঁদের চাঁদের ছড়া বলবে।
হ্যাঁ চাঁদের ছড়া। বাঁশবাগানের মাথায় মাথায় চাঁদ উঠেছে ওই।
হ্যাঁ,
এতক্ষণ আমি স্কুলে আছি, ওই মেয়েটা আমার কাছে শুনলো কই?
আমার নামটা জানি।
চন্দ্রবিন্দুর নাম তো মুখস্থ তোমার হয়নি?
হ্যাঁ চন্দ্র।
ও, আবার ওই চাঁদ ছাড়া তোমার হবে না, ওই চন্দ্র।
একে কে এক, মাস্টারের ল্যাংটি খুলে দেখ। দুই একে দুই, মাস্টারের মায়ের কাছে শুই। 3 4 12। মাস্টার যদি ডিম কম দেয় ওকে মার্ডার করো। হয় নাই?
সাবাস সাবাস, তোমার ছড়া শুনে আমার খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তোমাকে আমি পুরস্কার দিতে চাই বাবা। হাত পাতো, আঙুলটা ফাঁক করো, এমনি আঙুল ফাঁক করো।
হ্যাঁ হ্যাঁ। ও চোরের বাচ্চা
কে সরে বাচ্চা?
আমার বাবা।
হ্যাঁ,
বললাম স্কুলে ঢুকবো না।
চোখ।
মাস্টারমশাই, ও মাস্টারমশাই, এই দেখুন আপনি আমাকে ডিম আনতে বলেছিলেন।
আরে ছি ছি ছি, ডিমটা সবাইকে দেখাবো কি দরকার?
আরে রন্টুর মা, আরে রন্টুর মা, এ মন্টুর মা কি বাবা, তুমি স্কুলে পড়ো নাকি?
কি হলো? কি হয়েছে কি? না না, আরে আমি স্কুলে পড়বো কেন?
হবে হবে,
আমি এই স্কুলে 10 গ্রুপে রান্না করি।
তুমি রান্না করো?
হ্যাঁ।
বাবরে বাবরে, গায়ে গন্ধ কত।
কার?
হাগো রান্না করো তুমি?
হ্যাঁ।
মাস্টারমশাই, এদের সায়ার পকেট আছে।
কেন বলো তো, কেন বলো তো?
আগে সেদিন, হ্যাঁ
মেয়ে ছেলে সায়া পকেট থাকে, আজে বাজে কথা বলবি না।
সেদিন ভাড়েন্টে বাড়ি গেল, দিয়ে পুকুর ঘাটে গিয়ে স্নান করতে গিয়ে দেখছি পোঙার ফাঁক থেকে ডিম বার করছে।
হ্যাঁ হ্যাঁ।
একবার 6টা ডিম বার করলো।
কে?
পকেট না থাকলে কি পন্দে ভরিল এই ডিম নাকি?
এই ছোড়া, আজে বাজে কথা বলবি না।
বললে হারি তোমার পাছা রে পাছা রে পাছা, এতগুলা ডিম ঢুকে যায় পাছা লয় তোমার খাঁচা রে খাঁচা রে খাঁচা।
শুনুন,
মাস্টারমশাই,
আর কেন্দেন না, নেকা কান্না কেন্দেন না। হাবল কথাটা মন্দ বলেনি।
হ্যাঁ
আমি পেটি পেটি ডিম দিচ্ছি, ছেলেরা খাবার সময় কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, নিশ্চয় আপনাদের সায়া পকেট আছে।
হ্যাঁ
হাবল কথাটা তুমি ঠিক বলেছো বাবা।
আগে হ্যাঁ
শোনো, এই 10 গ্রুপের মেয়েরা যখন স্কুলে রান্না করে বাড়ি যাবে, গেটের সামনে তুমি দাঁড়িয়ে থাকবে, এই সব মেয়েগুলোকে ভালো করে সার্চ করবে, তারপরে বাড়ি পাঠাবে।
হ্যাঁ।
কি?
হ্যাঁ।